আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় কিছু ভাইরাল হওয়ার জন্য লোকজন বহু কিছু করে, তো এগুলি <laughs> করতে যাইয়া অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, কোনো ভেদাভেদ রাখে না, হিতে বিপরীত হয়ে যায়। যেমন একজন দরিদ্র লোক, তার কিন্তু পরিবার আছে, মানে শ্রমজীবী, সে খাঁচায় নিয়ে কিছু পাখি বিক্রি করে, পাখি বিক্রি করে তা দিয়ে তার জীবিকা নির্বাহ করে। তো পাখি নিয়ে যাচ্ছে এক ইউটিউবার, সে একটু হিরো the great মানবিক সাজার জন্য পাখির পাখির দিকে দরদ দেখাইয়া সে কি করছে, ওনারে নামাইছে, নামাইয়া ওনাকে ধমকানো শুরু করে দিচ্ছে, এই মিয়া, এ পাখি কি খাঁচায় থাকার জন্য বানাইছে? পাখি তো আকাশে উড়বে, পাখি কেন খাঁচায় রাখছো? সব পাখি ছেড়ে দাও। তো এই লোকটা কিন্তু পাখি বানায় নাই, তৈরি করে না, পাখি কিন্তু সে কিনে আনছে, বিক্রি করে যা দুইটা পয়সা লাভ হবে তা দিয়ে তার পরিবার পরিজন পালবে আর কি। এখানে তার চিকিৎসা, খানা, খাদ্য, কাপড় চোপড় সব কিছু আছে। বাংলাদেশ তো নিজেরটা নিজেরই করতে হয়, তো করবে। এই দিকেও কিন্তু মানবিক হওয়া দরকার। মানুষ তো তার পেটটা বাঁচাইয়া চলতে হবে, তাকে তাকে বেঁচে থাকতে হবে কোনো না কোনো করে। তো তার কি করছে, গরিব মানুষ প্রতিবাদও করতে পারে নাই, বয়স্ক মানুষ, তার পাখিগুলি ছেড়ে দিচ্ছে একের পর এক। যখন পাখিগুলি ছেড়ে দিচ্ছে, এই লোকটা প্রতিবাদও করতে পারে না, সে কি করছে, আড়ালে কান্না করতেছে, মুখ লুকিয়ে সে কান্না করে। এছাড়া উপায় নাই তো, যুবকের সাথে কি করবে, কান্না করে। তো কান্না করার দৃশ্য কিছু লোকজন দেখে, কিছু অন্য আরো যুবকরা দেখে, ওরাও মানবিক হয়েছে। ওরা আইসা তখন ওই যেই ছেলেটা পাখি ছেড়ে দিচ্ছে তাকে ধরছে যে আপনি পাখি আকাশে উড়বে ঠিক আছে, পাখির কাজ হলো আকাশে উড়া, আল্লাহ তৈরি করে দিছে, কিন্তু কিছু পাখি আছে যেগুলি বড় হয় পিঞ্জিরার ভিতরে থেকে এবং এখানেই ইয়ে হয়। এগুলি জানি কি পাখি বলে, এটা মুনিয়া, মুনিয়া, কোয়েল, বাজারি ঘাট, হ্যাঁ, এই ধরনের কিছু পাখি আছে, এগুলি আসলে ইয়েতেই হয়। আবার কিছু মাছও আছে একুরিয়ামে সৃষ্টি হয়। তো এগুলি আসলে সাগরে থেকে পারে না। আর পিঞ্জিরের ভিতরে যে পাখিগুলি লালন পালন হয় এবং বাচ্চা ফোটায়, এগুলি কিন্তু আকাশে উঠতে পারে না, ওরা ওইটা পারে না, এরা অন্য পাখিরাদের সাথে চলতে পারে না। তো আনন্দ বিনোদ বিনোদনের জন্য এই মানুষ পাখি পালে। তো এখন উনি তো এই মানবিক দেখাইতে যায়, ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য যাইয়া ওই ওই লোকের মানে কিসমতের ভিতরে রিজেকের উপরে হাত দিয়ে দিছে। তো পাশে থাকা কিছু যুবক এটার প্রতিবাদ করছে এবং গুরুতর প্রতিবাদ করছে যে ঠিক আছে, আপনার যদি এতই পাখি প্রেমী আপনি হন যে পাখি আকাশে উঠবে, তাহলে এই যে এই লোকের টাকা পয়সা দিয়ে দেন, যে যে কটা পাখি ছাড়ছেন তার টাকা পয়সা দিয়ে দেন, বাকি যেগুলি আছে এগুলিও ছেড়ে দেন, টাকা দিয়ে দেন, তার পিঞ্জিরাও নিয়ে যান, সবই নিয়ে যান, তাকে টাকা দিয়ে দেন। আর নিউ মার্কেট এলাকায়, নীলক্ষেত এলাকায়, বিভিন্ন জায়গায় যেসব পাখির দোকানগুলি আছে সবগুলির কাছে যাবেন, যাইয়া ওদের টাকা পয়সা দিয়ে ওদেরকে ছেড়ে দিবেন। তাইলে বোঝা যাবে যে আপনি পাখি প্রেমী। মুক্ত আকাশে পাখি উড়বে, এটা ঠিক আছে। আপনি ওখানে যান। বাবারা কি করে, পরিবার পরিজন সন্তান সন্ততি তাদেরকে পরিচালনা করার জন্য কোনো না কোনো কাজ করে, তাদেরকে সহযোগিতা করবেন, এইটাও একটা মানবিক। ধন্যবাদ।